যাদের কাছে একদম সময় নাই, নতুন রাঁধুনি, তাদের জন্য আমার আজকের এই রেসিপি চটপট তৈরি করা যায় এই চিকেন বিরিয়ানিটা। আর এইভাবে চিকেন বিরিয়ানি তৈরি করলে অসম্ভব মজা হয়, কোনো প্রকার ম্যারিনেট করা ছাড়াই আর টক দই ছাড়াই আমি বাসায় কিভাবে টক দই তৈরি করে আমি এই চিকেন বিরিয়ানিটা তৈরি করেছি। আজকে আমি চিকেন বিরিয়ানিটা তৈরি করেছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে। আমি খুব সহজে তৈরি করেছি, চলুন দেখে নেওয়া যাক। এখানে 1 কেজি সাইজের একটা মুরগি নিয়েছি। মুরগিটাকে খুব ভালো করে কেটে ধুয়ে লবণ আর আদা একটু মাখিয়ে রেখে দিয়েছি, যেন মাংসের যেন গন্ধ না থাকে। এখানে চাল নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ, এগুলোকে ধুয়ে পানিতে একটু ভিজিয়ে রেখেছি। আর এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে একটা হাঁড়িতে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি আর কিছু আস্ত গরম মশলা দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। এখানে পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন 1/3 পেঁয়াজ বেরেস্তা আমি তুলে রেখে দিব। আর এখন পেঁয়াজ বেরেস্তার মধ্যে যে মুরগিগুলো আছে, মুরগির মাংসগুলো আমি মেখে রেখেছি, ওগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য আদা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে তারপর আমি যে প্যাকেট মশলাটা রেখেছি ওই প্যাকেট মশলাটা দিয়ে খুব ভালো করে মেখে মশলাটা মাংসটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে আমি টক দইয়ের পরিবর্তে দুধের সাথে একটু লেবু মিশিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর এখানে আমার যেহেতু সময় নেই, আমি ঝটপট এই রান্নাটা তৈরি করেছি, তাই মিশিয়ে দিয়েছি। টক দই করার অপেক্ষা আর করিনি, লেবু আর দুধ মিশিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে তেলটা যখন উঠে আসবে আরও কিছুটা পানি দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা কষিয়ে যখন ঝোলটা গাঢ় হয়ে যাবে ওই পর্যায়ে মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে আমি বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ ও ঝালের জন্য আমি যেহেতু গুঁড়া মরিচ ব্যবহার করিনি, শুধু প্যাকেট মশলাটা ব্যবহার করেছি, তাই ঝালের জন্য কতগুলো কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করে নিয়ে যখন ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে যাবে তখন চুলাটা অফ করে দিব। আর ঝোলটা এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি, যেহেতু ঠান্ডা হলে আরও কিছুটা ঝোলটা গাঢ় হয়ে যাবে। সব পরিমাণটা দেখে তারপরে নামিয়ে নেবেন। এখন এই পর্যায়ে আমি যে সিদ্ধ করে আমি এই আলুগুলোকে কেটে ধুয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, প্রায় 70%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। এখন হলুদ একটু মাখিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটু হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। একটু সিদ্ধ করে নেওয়ার কারণ হচ্ছে যেন খুব সহজে তাড়াতাড়ি আমার এটা ভাজতে সুবিধা হয়। আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে এর মধ্যে আমি যে পোলাওর চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি ওইগুলোকে দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট ভেজে নিব। তারপর কয়েকটা আস্ত গরম মশলা, স্বাদ মতো লবণ আর 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে আর 1 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে পরিমাণ মতো 1 কেজি পরিমাণ পানি দিয়ে পোলাওটাকে আমি রান্না করে নিব। পানিটা যখন গাঢ় হয়ে আসবে ওই পর্যায়ে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে রান্না করে রাখা মাংসগুলোকে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে উপরে বাকি উপকরণগুলোকে দিয়ে দিব। প্রথমে যা আলু ভেজে রেখেছি আলুগুলোকে দিয়ে নেড়ে ছেড়ে নিব, মিশিয়ে তারপরে দিয়ে দিব কাজু বাদাম ভেজে রেখেছি, পেঁয়াজ বেরেস্তাগুলো উপরে দিয়ে দিব। তারপরে আমি ভেজে রেখেছি কিছুটা কাজু বাদাম। আমি এখন কাজু বাদাম, পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ সবগুলো উপকরণ দিয়ে একটু বিরিয়ানির সাথে মিশিয়ে নিব। তারপরে কয়েকটা কাঁচামরিচ আর 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। ঘি দিয়ে সবগুলো উপকরণ দিয়ে একটু চেপে চেপে রেখে আর সব দিক দিয়ে ঘুরিয়ে চেপে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 25 থেকে 30 মিনিট। আর 30 মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। দেখেন আমি 30 মিনিট পর ফিরে এসেছি। আর আমি এখন আপনাদেরকে আলগা করে দেখিয়ে দিচ্ছি। আর এই বিরিয়ানিগুলো কতটা ঝরঝরে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, অসম্ভব মজা হয়েছে। একদম ঝটপট তৈরি করেছি। এখানে কিন্তু মাংসটা কোনো রকম ম্যারিনেট করা হয়নি, তারপরও এত সুন্দর ঝরঝরে আর মাংসটা একদম সফট হয়ে গেছে। দেখেন আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি আপনারাও তৈরি করতে পারেন। অসম্ভব মজার এই রেসিপিটা অল্প সময়ে যখন ইচ্ছা তখন প্যাকেট মশলা কিনে এনে বাসায় তৈরি করে ফেলতে পারবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।